আনুষ্ঠানিকভাবে প্রকাশের আগেই সমালোচনা ঝড় উঠেছে বিসিবির সংশোধিত গঠনতন্ত্রের খসড়া নিয়ে। প্রস্তাবিত পরিবর্তনগুলো সমর্থন করতে পারছেন না ক্রিকেট সংশ্লিষ্ট বেশিরভাগ মানুষই। সংস্কারের লক্ষ্য নিয়ে গঠনতন্ত্র সংশোধনের প্রয়োজন থাকলেও প্রস্তাবিত সংশোধনী বরং দেশের ক্রিকেটকে আরও ধ্বংসের দিকেই নিয়ে যাবে, এমনটাই বলছেন দীর্ঘদিন ধরে ঘরোয়া ক্রিকেট নিয়ে কাজ করা সংগঠকরা।
৫ আগস্টের পর পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে গত ২১ আগস্ট বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতির দায়িত্ব নেন ফারুক আহমেদ। প্রথম সভা শেষেই তিনি জানিয়েছিলেন, বিসিবির গঠনতন্ত্র সংশোধন করে একনায়কতন্ত্র ফিরিয়ে আনার পথ বন্ধ করবেন। ৪ মাসের মাথায় সংশোধিত গঠনতন্ত্র তৈরি করে ফেলেছে বোর্ড। আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা না হলেও জানাজানি হয়ে গেছে পুরোটাই। প্রকাশিত খসড়ায় দেখা যাচ্ছে, দেশের জেলা ও বিভাগীয় ক্রীড়া সংস্থা থেকে পরিচালকের পদ সংখ্যা বাড়ানো হলেও মারাত্মকভাবে কমানো হয়েছে ঢাকার ক্লাব ক্রিকেটের কাউন্সিলর ও পরিচালকের সংখ্যা। ২০১২ সালে সবশেষ সংশোধনীর পর যেখানে ৭৬ জন কাউন্সিলর আর ১২ জন পরিচালক রাখা হয়েছিল, সেখানে এখন ৩০ জন কাউন্সিলর এবং ৪ জন পরিচালক রাখার প্রস্তাব করা হয়েছে। তৃণমূল থেকে ক্রিকেটার তুলে আনার চেষ্টাকে স্বাগত জানালেও ক্লাব ক্রিকেটকে পিছিয়ে দিয়ে দেশের ক্রিকেটেরই ক্ষতি করা হচ্ছে বলে মত ক্রিকেট সংগঠকদের।
এটার অর্থটা হলো ঢাকার ক্রিকেটকে পঙ্গু করে দেওয়ার। ঢাকার ক্রিকেট পঙ্গু হওয়া মানে দেশের ক্রিকেটের কিন্তু স্বার্থক্ষুণ্ণ হওয়া এবং দেশের ক্রিকেট কিন্তু এগুবে না।
আজকে যদি ক্লাব সংগঠকদেরকে সরিয়ে দিয়ে 4টা ডিরেক্টর বানিয়ে 12টার জায়গায় যদি ক্রিকেটের ভালো হতো, অবশ্যই আমরা সেটাকেই সাপোর্ট করতাম। কিন্তু এন্ড অফ the day আমার কাছে মনে হয় যে বাংলাদেশ ক্রিকেট ইমপ্রুভ করতে হলে the best way to go is সংগঠকদের support করা এবং ক্লাব ক্রিকেটকে আরও বড় করে তোলা।
দেশের তৃণমূল পর্যায় থেকে আসা ক্রিকেটারদের শানিত করে জাতীয় দলের জন্য প্রস্তুত করার কাজটা মূলত করে ঢাকার ক্লাব ক্রিকেটই। সংগঠকরা অসম্মানিত হলে ক্রিকেট উন্নয়নে আর্থিক সংস্থান বন্ধেরও শঙ্কা তাদের।
বাংলাদেশের খেলোয়াড়দের তৈরি করার ক্ষেত্রে আমরা বছরে প্রায় 100 কোটি টাকা আমরা ইনভেস্ট করি বছরে। তাহলে এই 100 কোটি টাকা আপনি যদি বাদ দেন, কে কত টাকা ক্রিকেটে ইনভেস্ট করে এটা আপনারা একটু দেখুন।
বর্তমান বোর্ডের পরিচালকদের প্রতি আস্থা থাকলেও সংগঠক হিসেবে অভিজ্ঞতার অভাবেই এমনটা হচ্ছে বলেও অভিযোগ সংশ্লিষ্টদের।
With all respect for our board president, but আমি মনে করি আমার মনে হয় এই ক্রিকেট বোর্ডটা ঠিকভাবে চলছে না।
হয়তো ফাহিম স্যার কোনো সময় ক্লাব ক্রিকেটের সাথে ছিলেন না বলে হয়তো উনি ক্লাবের ইম্পর্টেন্সটা বুঝতে পারেন না। আমরা যদি গত 10, 15, 20 বছরের রেকর্ড দেখে থাকি, তাহলে বাংলাদেশে কোনো ডিস্ট্রিক্টে কোনো লিগ হচ্ছে না।
খসড়া সংশোধনীতে পরিবর্তন ও পরিমার্জনের সুযোগ থাকছেই, তবে সংগঠকরা আশা করেন খসড়াতেই আরও বুদ্ধিমত্তার পরিচয় দেওয়া উচিত বর্তমান বোর্ডের। Tawsia Islam, Deepto sports.